24x7 news বেঙ্গলে আপনারা দেখছেন 3রা জানুয়ারি। এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি কলকাতার রোটারি সদন, যেখানে রোটারি ক্লাব ক্যালকাটা সুন্দরবনের পক্ষ থেকে পার্টনারশিপ, ফ্যামিলি টু প্রফেশন আর ডায়াবেটিসের ওপর এখানে চলছে এক প্যানেল ডিসকাশন। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
প্যানক্রিয়াসটা নষ্ট করে দেয়, তাহলে ইনসুলিন তৈরি হতে পারছে না, অথবা ইনসুলিন প্রচুর পরিমাণে তৈরি হচ্ছে কিন্তু ইনসুলিনটা ব্যবহার করতে পারছে না আমাদের শরীর। এই দুটো কারণে ডায়াবেটিস হয়। এখানে ইনসুলিন তৈরি হতে পারছে না, সেটা সাধারণত বাচ্চাদের হয় বেশি। তাদের সারা জীবন ইনসুলিন দিয়ে যেতে হয়, খুব ছোট থেকে শুরু হয়, তাদের সারা জীবন ইনসুলিনের উপর তারা ডিপেন্ড করে। আর যারা বড় হয়ে হয় যেটা, সেটা হচ্ছে কতগুলো কারণে, যেমন যদি ওবেসিটি থাকে, কোনো জেনেটিক ফ্যাক্টর থাকে, এছাড়া আমাদের যদি এই যে আমাদের বালকি শরীর হয়ে যাচ্ছে, জাঙ্ক ফুড খাচ্ছি ছোটবেলার থেকে, যখন 30 বছরের উপরে 40 বছর হয়ে যাবে তখন আমাদের শরীরে এই ইনসুলিনটা নিতে পারবে না, যে যার জন্য শরীরে রক্তের চিনিটা ব্যবহার হচ্ছে না, সে রক্তের চিনিটা জমে যাচ্ছে, এই কারণেই ডায়াবেটিস হয়।
রোটারি ক্লাব ক্যালকাটা সুন্দরবনের পক্ষ থেকে এদিন পার্টনারশিপ, ফ্যামিলি টু প্রফেশন ও ডায়াবেটিসের ওপর জনগণের সচেতনতা বৃদ্ধিতে ও আগামী দিনে ডায়াবেটিস মুক্ত সমাজ গড়তে অনুষ্ঠিত হলো এক প্যানেল ডিসকাশন। এদিনের সভায় পার্টনারশিপ নিয়ে বক্তব্য রাখেন অ্যাডভোকেট দীপ নারায়ণ মিত্র ও ডায়াবেটিস নিয়ে বক্তব্য রাখেন ডক্টর সৌমা কুণ্ডু ও ডক্টর সমরেন্দু বিশ্বাস। রোটারি ক্লাব ক্যালকাটা সুন্দরবনের প্রেসিডেন্ট আইনজীবী দেবযানী ঘোষের সঞ্চালনায় ও উদ্যোগে আয়োজিত এই প্যানেল ডিসকাশনে ডায়াবেটিস নিরাময়, সমাজকে সুস্থ রাখতে বিভিন্ন দিকগুলি নিয়ে যেমন আলোচনা হয়, তার সাথে পার্টনারশিপ বিষয়টি, তা ফ্যামিলি হোক বা প্রফেশন, সেক্ষেত্রে ট্রাস্ট ও অনেস্টি কতটা প্রয়োজনীয় সেই দিকটিও উঠে আসে এদিনের আলোচনা থেকে।
যেমন আমি আমার আলোচনায় যেমন বলছিলাম যে 146 কোটি ভারতবাসীর মধ্যে প্রায় 9 কোটি লোক অলরেডি এফেক্টেড আছে এবং তার মধ্যে অবশ্যই ডায়াবেটিস টাইপ 1 যেগুলো কম বয়সীদের এফেক্ট করে তারাও আছে। তো সুতরাং যদি তারা কশাস হন যে কিভাবে কি লাইফস্টাইল মেনটেন করলে, কারণ মানে কম বয়সী ছেলেমেয়েরাই বেশিরভাগ এই বা ফাস্ট ফুড বলুন, এই কোল্ড ড্রিঙ্কস বলুন ইত্যাদিগুলোতে আসক্তি বেশি থাকে। অবশ্যই এই আমি শুধু এটা কেন বলবো, এখন কম বয়সী ছেলেমেয়েরা কিন্তু প্রচুর জিমে যাচ্ছে, তারা অনেক বেশি স্বাস্থ্য সচেতন, শরীর সচেতন হয়ে উঠছে। সেটাই যদি মেনটেন করা যায় তাহলে তো তাদের মধ্যে ভবিষ্যতে ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখার বা ডায়বেটিস নামক ব্যাধি যেটা আমাদের সমাজকে এখন মানে ওয়াইড স্প্রেড হয়ে যাচ্ছে, সেটাকে দূরে রাখার কাজ করবে। তাছাড়া আমি আরেকটা কথা বলবো, যুব সমাজের কে আমরা ইউজ করতে পারি টু স্প্রেড অ্যাওয়ারনেস। যাদের স্পেশালি যারা একটু পেরিফেরিতে, যারা গ্রামাঞ্চলে থাকে, তাদের ক্ষেত্রে অ্যাওয়ারনেস ছড়িয়ে দেওয়ার জন্য যে ডায়াবেটিস কীভাবে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গকে এফেক্ট করে, সেটা যদি যুব সমাজের মাধ্যমে ছড়িয়ে দেওয়া যায়, তাদেরকে ইউজ করা যায় সেটা ছড়ানোর জন্য, সেটা আমাদের জন্য ভালো হবে।
ডায়াবেটিস সচেতনতা আমাদের ছড়িয়ে দিতে হবে সাধারণ মানুষের মধ্যে। তার জন্য অ্যাওয়ারনেস জেনারেশন করতে হবে, কারণ মানুষ এখনও 50% মানুষ জানে না যে তার অসুখটা নিয়ে বসে আছে, কিন্তু সে জানে না তার কী অসুখ। তাই জন্য আমাদের এখন বিভিন্ন স্ক্রিনিং প্রোগ্রাম শুরু হয়ে গেছে সরকারের তরফ থেকে। সচেতনতা বৃদ্ধির জন্য আমাদের একদম স্বাস্থ্যকেন্দ্র থেকে আরম্ভ করে গ্রামগঞ্জে সব জায়গায় সচেতনতা চলছে, কিন্তু এখনও মানুষের কাছে পৌঁছানো যায়নি। যে অর্থে আমরা বলতে পারি, যদি আমি প্রথম অবস্থায় যদি ধরা পড়ে, সেইখান থেকে আমরা যদি চিকিৎসা শুরু করে দিই এবং তার অন্যান্য কমপ্লিকেশান হওয়ার আগে যদি আমি তাকে ধরি, তাহলে কিন্তু আমার এই রোগটা থেকে যে মৃত্যু, সেই মৃত্যুতে অনেকটা পিছিয়ে দিতে পারবো বা অনেক মৃত্যু আটকাতে পারবো যদি প্রথম অবস্থায় ধরা পড়ে।
সোসাইটি থাকতে গেলে, সোসাইটি কন্টিনিউ করতে গেলে পার্টনারশিপ থাকতেই হবে, আর পার্টনারশিপ থাকবেই। পার্টনারশিপ ও সোসাইটির সঙ্গে চিরস্থায়ী হয়, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ঠিক থাকবে, পার্টনারশিপের সমস্যাও থাকবে। পার্টনারশিপ সমস্যা থাকলে তার লিগ্যাল কনসিকুয়েন্স আসবেই। অতএব একটা আর একটার পরিপূরক, একটা একটার সঙ্গে চলবে, তাহলে একটাকে বাদ দিয়ে আর একটাকে নিয়ে চলতে পারবেন না।
জীবনে চলার ক্ষেত্রে মানে এই পার্টনারশিপটা কতটা অপরিহার্য?
পার্টনারশিপ বললাম, জীবনের সব ক্ষেত্রে পার্টনারশিপ লাগবেই লাগবে। একজন মানুষ যে মুহূর্তে একা হয়ে যাবে, সেই মুহূর্তে তখন তার এগোবার রাস্তা বন্ধ হয়ে যাবে। তাকে আরেকজনের উপর নির্ভর করতেই হবে বা একজনকে সঙ্গে নিতে হবে, নিয়ে তারা চলবে দুজন। এটাই একে পার্টনারশিপ বলা হয়। এটাই হচ্ছে জীবনের পার্টনারশিপ, এটা হচ্ছে প্রফেশনের পার্টনারশিপ, এটা হচ্ছে ব্যবসার পার্টনারশিপ। যেখানে বলবেন সেখানে সর্বক্ষেত্রে।
আমাদের Rotary Club of Calcutta Sundarban থেকে আজকে আমরা দুটো ডিসকাশন রেখেছিলাম। প্রথম টপিকটা ছিল partnership from family to profession. একটা কথা প্রচলিত আছে, behind every successful man there is a woman. তো আমার মনে হয় behind every successful event or project there is a successful partnership. Partnership এমন একটা বন্ডিং যেটা দুজনকে কাছে নিয়ে আসে, সমমনস্ক মানুষকে কাছে নিয়ে আসে। এবং পার্টনারশিপের মধ্যে ট্রাস্ট অ্যান্ড অনেস্টি এই দুটো ভীষণভাবে দরকার, না হলে কিন্তু পার্টনারশিপ ব্রেক করবে। সে ছোটোবেলায় যখন জন্মালাম তখন প্যারেন্টস অ্যান্ড চাইল্ডের মধ্যে হোক, দুজন পার্টনার মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হোক, দুজন ফ্রেন্ডের মধ্যে হোক, দুজন প্রফেশনালের মধ্যে হোক, partnership is always very important. আর একটা আমাদের টপিক ছিল ডায়াবেটিস, গ্লোবাল প্যান্ডেমিক। যেভাবে ডায়াবেটিসের হার বাড়ছে চতুর্দিকে, আমাদের মনে হয়েছিল যে এইটা একটুখানি ডিসকাস করা দরকার যে কি মানে কেন ডায়াবেটিস হয়, ডায়াবেটিস কিভাবে কন্ট্রোল করা যায়, কি কি ধরনের হয়, সেগুলো কোন কোন অর্গানকে অ্যাফেক্ট করে, স্পেশালি I, চোখটা তো আমাদের খুব ইম্পর্টেন্ট জিনিস, চোখকে অ্যাফেক্ট করে, কানকে অ্যাফেক্ট করে, লিভার, হার্ট, সব অর্গানকে অ্যাফেক্ট করে। সেই জন্য আমরা একটা ডিসকাশন রেখেছিলাম, ডক্টর সমিয়া কুন্ডু অ্যান্ড ডক্টর সমরেন্দ্র বিশ্বাস দুজনেই এসে আমাদের একটা ইনসাইটফুল ডিসকাশন করলেন যে ডায়াবেটিস কিভাবে কন্ট্রোল করা যায় ছোট থেকে, বিভিন্ন রকম ব্রিস্ক ওয়ার্কিং, তারপরে লাইট এক্সারসাইজ, এইরকম করে ছোট থেকে যদি আমরা নিজেদের ফিট রাখি তাহলে প্রোন ডায়াবেটিস থাকলেও diabetes may be delayed and sometimes it may be controlled.
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।